আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, প্রথম বলবো আপনার নাম কি?
সাথী।
আচ্ছা আপা, কি খবর?
খবর কোন রকম দেখেই তো আপনার সামনে আসা।
আচ্ছা, কিভাবে আপনার জীবন চলতেছে?
কষ্ট করেই চলতেছে, অভাব অনটন।
তাহলে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে দুইটা ছোট ভাই আছে আমার, আর মা আছে।
ও, তাহলে এখন কিভাবে আপনার জীবন চলতেছে?
এখন কোন রকম কাজ করে ইনকাম করি, ইনকাম করার আর কেউ নেই।
কি কাজ করেন আপনি?
আমি এই যে টেলারের কাজ করি,
টেইলারের কাজ করেন। ও, কত ইনকাম হয়?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। তাহলে এই ৬,০০০ টাকাটা কিভাবে আপনার জীবন চলতেছে?
কষ্ট করেই চলতেছে। এখানে রুম ভাড়া আছে ২,০০০ টাকা, এই দিয়া কি আর সংসার চলে?
তাহলে আপনার কি বিয়ে শাদী হয়েছে?
তার জন্য না না,
ও, এখনো বিয়ে শাদী হয় নাই? আচ্ছা, কেন আপনার বিয়ে শাদী হলো না?
বিয়ে শাদী হয় নাই এই যে মা বাবার কারণে। কেন কষ্ট করে আমি যদি চলে যাই তাগো খাবার লোক নাই। এখন এই অবস্থা থেকে কি আর যাওয়া যায়? ছেলে হইলে হয়তো পারতাম, মেয়ে বলে মা বাবা মার কষ্ট দেখা যাইতে পারি না।
কেন, আপনার মা কি অসুস্থ আছে?
অসুস্থ আছে, গেলে বাবা নাই, অসুস্থ, মারা গেছে অনেকদিন আগে।
আর বাবা কি করে? ও, বাবা নেই। কষ্ট। তাহলে বাবা কত আগে চলে গেল?
গিয়েছে আমার ভাইয়ের বয়স ২ বছর থাকতে মারা গেছে।
আপনার ২ বছর থাকতে কি মারা গেছে?
হ্যাঁ
ও, তার কি কোনো অসুস্থ ছিল?
হ্যাঁ, অসুস্থই ছিল, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে।
অসুস্থ ছিল। ও, তাহলে আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন আছে কি তেমন একটা যোগাযোগ রাখে না।
যোগাযোগ লাগে না।
যোগাযোগ না, বাবা যখন ছিল তখন যোগাযোগ ছিল, এখন আর নাই, একেবারেই যোগাযোগ।
তাহলে এখন আপনার বিয়ে হচ্ছে না?
এখন বিয়ে হয় না, এখন আশা আছে ভিডিওর মাধ্যমে আইছে, যদি ভালো একটা লোক পাই পাশে থাকার, তো ইচ্ছা আছে বিয়ে শাদী করার।
ইচ্ছা আছে। এটা কেমন মানুষ চাচ্ছেন, দেশের ভিতরে করবেন না প্রবাসে?
দেশে আর বাংলাদেশে একজন হইলেই হয়, দেশ থেকেই তো প্রবাসে যায়।
হ্যাঁ,
এখন ভাগ্য যদি আমার থাকে সেই রকম একটা ভালো লোক, ভালো মনের মানুষ আমার পাশে, আমার ভিডিওটা দেখা যদি কষ্ট দেখে আমার পাশে থাকতে চান, তা আমিও তার পাশে থাকবো, সুখ দুঃখ তার পাশে।
সারা জীবনে থাকবেন
হ্যাঁ,
নাকি বিয়ের পরে আবার করবেন না?
না বিয়ের পরে কি আর স্বামীরে ছাইরা আসা যায়? এটা কেমন কথা?
ও,
ইচ্ছা তো আছে সারা জীবন যাতে থাকতে পারি, যাতে মানুষে ভালো বড় জন্য, যাতে বিয়ে করে সে ভালো আছে, আমার দ্বারা আর পাঁচটা মানুষও ভালো জানবে, এই আছে।
ও, আর কয় ভাইজান বললেন?
হুম, দুইটা ভাই আছে, একটার বয়স হলো ১২ বছর, একটার বয়স ৫ বছর।
কয় ভাই বোন যে? ও,
আমি ভাইরা ছোট আগে পড়ালেখা করাইতাম, যখন মা কাজ বাজ করতো, এখন মায়ও তো অসুস্থ, এখন আর পড়ালেখা নাই, এখন বাসায় আছে।
ভাইরা কি করে? কেন, আপনি কি পড়ালেখা করেছেন?
না, আমি কোনো পড়ালেখাই করাইতে পারিনি।
তো
আমি এমনি মা বাবাই পারে নাই, এটা তো আর আমার ব্যর্থতা না। পড়ালেখা করলে হয়তো ভালো একটা চাকরি বাকরি করলে আমার জীবনটা ভালো হইতো, তা তো আর হয়নি।
তাহলে কি আপনার ভাই কি পড়ালেখা করে, দুই ভাই?
আগে করাইতাম, ফর তো পড়ালেখা করাইছিলাম বড়টারে, এখন আর পারি না, একা মানুষ, খরচও তো আছে।
তাহলে এখন তারা পড়ালেখা করছে না?
না।
তাহলে কি হাতের কোনো কাজ করে?
না না,
কাজও করে না, এমনি ঘুরে ঘুরে খায়।
বড় ভাইরে দেয়, যেটা বড় আছে আমার ছোট 12 বছর চলতেছে, তার একটা কাজে দিছি নিজের খায়। এখন কাজটা যদি শিখে তাহলে তার বেতন ধরবো, তখন একটু ভালো হবে।
হ্যাঁ,
এখন তো আর কিছু করে না।
মানে কাজ শিখে।
হ্যাঁ, ওয়ার্কশপের কাজ দিছি।
আচ্ছা, আপনার গ্রামটা কোথায়?
আমার গ্রামটা হলো বিক্রমপুর।
বিক্রমপুর। ও, তাহলে গ্রামে আত্মীয় স্বজন কারা আছে?
আত্মীয় স্বজন আছে, ধরো মামা গ্রুপ, চাচা গ্রুপ, কিন্তু সম্পর্ক নাই, বললাম তো আগে।
সম্পর্ক নাই,
না, তেমন একটা ই নাই, খোঁজ খবর নেয় না।
মানে কেউই কারো খবর রাখে না।
না, যখন বাবা ছিল তখন একটু খোঁজ খবর ছিল, এখন চলে যাওয়ার পর আর জিগায় না। মনে করে এখন জিগাইতে গেলে যদি টাকা পয়সা দেওয়া লাগে, তাগো তো অসহায় জানি, এই আশা সম্পর্ক কেউ রাখেনি। এখন
তাহলে কি এখন সামনে দিয়ে কিভাবে নিয়ে যেতে চাচ্ছেন?
এখন সামনের দিক চাইতাছে যদি এখন একটা ভালো মনের মানুষ পাই আমার পাশে, বয়স বেশি হইলেও আমার সমস্যা নাই, তার সাথেই জীবনযাপন করব, যে আমার দেখভাল করতে পারবে, দায়িত্ব নিবে, আমি তার সাথেই সারা জীবন থাকবো।
মানে তার সাথেই থাকতে চাচ্ছেন?
হ্যাঁ,
কেন, বয়স বেশি হলে সমস্যা নাই কেন?
বেশি হইলে সমস্যা নাই কেন, হয়তো আমার উপরে তার টান থাকবে, আমারে ছাইরা চলে যাইতে পারবে না, আমার প্রতি তার ভালোবাসা থাকবে, এই জন্য। আর অন্য অন্য ছেলেরা আছে, ধরো কম বয়সী ইয়াং ছেলেরা বিয়ে শাদী করলে আবার একজন থেকে আরেকজন বিয়ে করে চলে যায়, মায়া থাকে না, এর জন্য আর কি এই কথাটা বল।
তো তাদের বেশি মায়া থাকে বয়স বেশি যাদের।
হ্যাঁ, মায়া থাকে,
তাহলে এই জিনিসটা আপনি জানেন কেমনে?
দেখি মানুষের শুনি এর জন্য।
ও, মাইসে শোনেন।
হ্যাঁ, বয়স হইলে হয়তো ভালোবাসবে বেশি। আমার বউটা যদি ইয়াং হয় তাহলে তার স্বামী তারা ভালো তো এমনিই বাসবে, এই কারণে
মানে বউ যদি ইয়াং থাকে স্বামী বেশি ভালোবাসে।
ভালোবাসে, তার দেখভাল, তার কি লাগে না লাগে সবই দেয়। কেন তার বউ যদি সুন্দরী হয়, স্বামী যদি একটু নর্মাল হয়, তার বউয়ের প্রতি তার ভালোবাসা, সে কি করলে ভালো লাগবে সেটাই সে দেখবে।
দায়িত্ব থাকবে।
ও, এই কারণে আপনি কেউ বয়স বেশি মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ, যদি বয়স হলে আমার সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, যোগাযোগ যদি কেউ করে।
নাম্বার কি মুখস্থ আছে?
না, নাম্বারটা আপনি বইলা দিতে পারেন।
আচ্ছা, আমি বলি, আপনি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা,
019167 211 39।
019167 21139।
এটা হলো আপনার নাম্বার। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি,
হ্যাঁ বলুন।
019167 21139।
019167 21139।
এটা 6, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এটা হলো আপনার নাম্বার। আচ্ছা, নাম্বার তো দিয়ে দিলাম, এটা দেশ বিদেশ সকল জায়গায় প্রচার হয়ে যাবে। আর আপনার কি মোবাইল নাম্বার বন্ধ থাকবে নাকি?
না, আমার ফোন 24 ঘন্টাই খোলা থাকে।
24 ঘন্টায় খোলা থাকবে। অনেকে আমাদের কমেন্ট করে, ভাই এই যে প্রতিবেদন করেছেন নাম্বার বন্ধ, এই সেই,
হ্যাঁ, সেটা হয়তো বলতে পারে রে ভাই, ভালো মন্দ তো সবার ক্ষেত্রেই আছে, একজনের জন্যই তো পাঁচজনের দুর্নাম। তো আমারটা কোনো সময় বন্ধ থাকবে না, খোলাই থাকবে।
খোলাই থাকবে। আচ্ছা, আপনার কি এই নাম্বার ইমো আছে?
হ্যাঁ। না, বাটা মোবাইল।
ইমো নাই। আচ্ছা, আপনি কি স্ক্রিন টাচ মোবাইল চালান?
না।
তাহলে এই নাম্বারে আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, কথা বলতে পারবে।
আচ্ছা, এখন কিভাবে আপনার জীবন সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন?
আর সামনের দিকে আমি এখন আশা করি, এখন ভিডিওর মাধ্যমে যখন আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার আশায় আইসি, সেটা যদি হয় তো সামনের দিক ভালোই যেতে হয় এই আশায়।
আচ্ছা, ঠিক আছে আপা, আপনার জীবনের গল্প শুনলাম। দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উপরে একটাই, কেউ আমার খারাপ কথা বলবেন না, যদি ভালো মনে করেন তাইলে ভালো কথাই বলবেন, এটাই তাদের বলার উদ্দেশ্য।
হ্যাঁ, তাহলে ঠিক আছে আপা, আপনার জীবনের গল্প শুনলাম। যদি আবারও কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, তো আপনি ভালো থাকেন।
আচ্ছা দর্শক, কথা একটাই, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আর কেউ যদি সহযোগিতা করেন সরাসরি তার সাথে কথা বলে সহযোগিতা করবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই। আর সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।